আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি জাতির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আর বর্তমান সরকারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যুদ্ধে কম পক্ষে কেউ রক্ত দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, আর কেউ জীবন দিয়েছে। যে যেভাবেই হোক আপনার যুদ্ধ তো করেছে, যে কোনো উপায়েই হোক যুদ্ধ করছে। আমি ছাত্র ভাই বোনদেরও একটা কথা বলতে চাচ্ছি যে দেখেন ভাই, মাঠে তো আপনারা একা নামেন নাই, আমরাও নামছি। হইতে পারে আমরা ঘরে ছিলাম, কিন্তু আমাদের শক্তি আপনাদের সাথেও ছিল, আমাদের কণ্ঠ আপনাদের সাথে ছিল, আমাদের হৃদয়ের স্পন্দনও আপনাদের সাথে ছিল, তাই না? আমার কথাটা হচ্ছে, আপনারা আপনাদের দাবিগুলি পূরণ করলেন, আপনাদের ইচ্ছাগুলি পূরণ করলেন, আমাদের ইচ্ছাগুলি তো পূরণ করলেন না, আমার প্রবাসী ভাইদের ইচ্ছা তো পূরণ করলেন না। তারা তো বেশি কিছু চায় নাই, চাইছে? আপনাদের তুলনায় তাদের দাবি সামান্য এতটুকু। আপনারা এত কিছু পূরণ করলেন, কিন্তু আমার কষ্টটা এখানেই লাগলো যে আপনারা কিভাবে বেমালুম ভুলে গেলেন আমার প্রবাসী ভাইদের কথা। আমার খুব কষ্ট হয় জানেন, যে দেখেন আপনারা এই দেশে যুদ্ধ করছেন, কিন্তু যুদ্ধ করছেন যাই হয়েছে, রাত শেষ দিন শেষে রাত্রে বাড়িতে ফিরে গেছেন। কিন্তু আমার প্রবাসী ভাইরা যারা দুবাই, সৌদি বিভিন্ন ক্রান্তিতে আছে, নিজের জীবনের চিন্তা না কইরা দেখেন আন্দোলনে নামছে। আমাদের দেশের সমস্যা আমাদের দেশেই থাকবো, অন্য দেশের মানুষ তো মানবো না, অন্য দেশের রাষ্ট্র তো মানবো না। তো যেসব মানুষগুলি বাইরে এই যে যুদ্ধ করছে, আপনার স্লোগান দিছে, আপনার জান দিছে, মাল দিছে, তাদের কি লাভ হইল? তাদের তো কিছু লাভ হয়নি। তারা শেষ পর্যন্ত কি পাইছে? তারা শেষ পর্যন্ত দেখা যেতেছে দুবাইয়ের কারাগারে বন্ধ আছে, কেউ ইটালি বন কারাগারে আছে, মানে বিভিন্ন বিভিন্ন কারাগারে বন্দি আছে। তাইলে আপনার আমরা কোন জাতি, কোন জাতি আমরা, মানে কাদের সাথে আমরা তাল মিলায় চলছি? মানে আমরা সঠিক বিচার মৃত্যুর আগ পর্যন্ত পাবো না, এটাই আমরা বুঝতে পারলাম, বুঝছেন? যে আমি স্বার্থ পাওয়া গেছে আমার, আর আরেকজন পাইলে পাক, নয়তো বাস মারা যাক, তাইলে আর আমাকে কোনো দেখার কিছু নেই, বুঝেন নাই? এটাই ভাই আপনারা শেষ পর্যন্ত বুঝাইলেন, বুঝছেন? একটা ভিডিও তো দেখলাম না যে আমার প্রবাসী ভাইদের নিয়ে আপনারা কেউ কিছু বললেন। আমার খুব খারাপ লাগতেছে, খুবই দুঃখজনক লাগতেছে। কারণ আমার কত কত ভাইরা প্রবাসী জেলে আটকা রয়েছে। আমার প্রবাসী ভাইদের জন্য একটু সুযোগ সুযোগ সুবিধা করে দিতেন। তারা তো বেশি কিছু চায় নাই, চাইছে না টাকা না বাড়ি গাড়ি কিছুই চায় নাই। হ্যাঁ, কোনো অর্থ, কোনো কোনো রাজনৈতিক পদ কিছুই চায় না, শুধু একটু সুযোগ সুবিধা চাইছিল। কিন্তু দেখেন তাদের কথা আপনারা মনেই রাখেন নাই। সামান্য দুই তিন দিনই আপনারা তাদের কথা ভুলে গেছেন। আর যদি এক বছর যায়, কয়েক বছর যায়, আপনারা তো ভুলেই যাবেন যে প্রবাসী বলতে কোনো কিছু আছে। কিন্তু একটা কথা ভাই মনে রাখবেন, এই প্রবাসী ভাইদের জন্যই কিন্তু আমরা দুনিয়াতে শান্তিতে আছি। আমার দুনিয়াতে কি আমরা বাংলাদেশি শান্তিতে আছি, বুঝছেন? এটা বুঝতে হইব। যাই হোক, আপনারা পড়ালেখা মানুষ, আপনাদের বেশি কিছু বলবো না, কারণ ভালো মন্দ অবশ্যই বুঝেন। হ্যাঁ, এখানে নতুন করে বলার কিছু নেই। আপনারা যে আমাদের ভুইলা গেছেন, এটাই হলো বেঈমান জাতির প্রমাণ। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।